তো এই পেজে একটু লাইভ করছি যাতে আমাদের পাশে, আমি পাশে শ্রীলঙ্কাতে, ওখান থেকে আমি আসছি, যাতে হ্যাঁ আমি যাতে এইটা হয় আরো এই প্রচার হয় আপনাদের, এই জন্য আমি আসা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাই হোক, ভালো লাগছে আপনাদের কাজটা, অত্যন্ত আসলে খুশি।
হ্যাঁ, এরকম প্রোগ্রাম হলে দেখা যাচ্ছে এলাকাবাসী উপকৃত হচ্ছে। তারপর অনেকের অনেক কিছু সম্পর্কে ধারণা থাকে না, অনেক ভয় থাকে, হয়তো ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা লাইপোমা হয়েছে কিংবা চামড়াতে একটা টিউমার হয়েছে, যেটা আমরা চর্বি টিউমার বলি, এটা অনেকের আছে। আমি ওই দিনও একটা পেশেন্ট দেখলাম, অনেকের আছে, এটা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, ঘুম হচ্ছে না, ঘুম না হওয়ার কারণে সারাদিন খারাপ যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ওইখান থেকে এই ছোট ছোট জিনিস যদি এইভাবে ক্যাম্পেইন করে সল্ট আউট করা যায়, যদি নির্ণয় করা যায় না এটা জটিল কিছু না, বা এটা পরবর্তীতে কোনো সমস্যা করবে না, এটার পরবর্তী চিকিৎসা প্রসিডিওর কি হবে, বা তাদেরকে যদি কাউন্সিলিং ভালোভাবে করা যায়, তারা দুশ্চিন্তা থেকে মুক্ত হয়, তাদের পরিবারটা ভালো থাকে। এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় খুব ইফেক্টিভ হবে আমাদের এই এলাকার জন্য।
ঠিক আছে, আসলে আপনার কথাগুলো যুক্তিসম্পন্ন একদম। যাই হোক, ভালো লাগলো আপনার কথা শুনে। এরকম কাজ আপনারা চালিয়ে যান, আমরা আছি, পাশে আছি।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, জি, বাসায়।
আপনার বাসা তো পাথাইলহাটি না? তো এই কাজগুলো দেখে আপনার কেমন মনে হয়?
হ্যাঁ, খুব ভালো।
আপনার কি সমস্যা?
আমার সমস্যা জ্বালা তো জ্বালা পোড়া করে, গ্যাস আছে।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি ডাক্তারের কাছে আছেন।
জি জি জি।
তা এর আগে কোন ডাক্তারকে দেখাইছেন?
না, যাইনি, কোনো জায়গায় যাইনি।
জান নাই, এই প্রথম।
না না, এই প্রথম।
যাক আলহামদুলিল্লাহ, আমার এই ভাইয়ের চিকিৎসা নিয়ে যেন আপনি ভালো হয়ে যান দোয়া করি।
হ্যাঁ, এই
এবং আমার আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
করেন।
হ্যাঁ, কেমন আছেন?